এই দ্বীপ্রহরে একটা জিনিস আমার মাথায় খুব ঘুরছিল, ভালো মানুষ খারাপ মানুষ। আপনাদের মনে আছে অমানুষ বলে একটি সিনেমা বেরিয়েছিল ঠিক পঞ্চাশ বছর নয়, একান্ন বছর আগে, একান্ন বছর নয়, পঞ্চাশ বছরই হবে, মানে তার গোল্ডেন জুবলি ইয়ার বলা যেতে পারে উত্তম কুমারের। অমানুষ মানে খারাপ মানুষ, অথচ চরিত্রটাতে দেখা গিয়েছিল যে অত্যন্ত ভালো মানুষ, মানে ভালো মনের মানুষ, তাকে ভুল বুঝেছে। সেটা শেষ পর্যন্ত একটা আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টার সিনেমার শেষে গিয়ে বোঝা গেল না, মানুষটা ভালো। আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা ভালো মানুষ হন সেই সংখ্যাটা খুব কম, এমনকি আমার নিজের সম্বন্ধ সেই ধারণাটা আছে কি না সন্দেহের ব্যাপার, যে যা কিছু দেখছেন বা মানুষ যা বলছেন সেটা ভালোভাবে নিচ্ছেন, বা ভালোই তো, ঠিক, খুব ভালো। আবার কিছু খারাপ মানুষ আছেন যে সংখ্যাটা সুবিশাল, খারাপেরও অনেকগুলো ধাপ আছে। খারাপ নাম্বার পার্ট ওয়ান, তারা পৃথিবীর সব কিছুকে খারাপ দেখে। পার্ট টু, তারা বেশ কিছু জিনিসকে খারাপ দেখে। পার্ট থ্রি, তারা মনে করেন এটা ঠিকই আছে কিন্তু শেষ পর্যন্ত খারাপ। তো এই খারাপ দেখা মানে মানুষ আরেকজন মানুষকে খারাপ দেখা এবং ভালো দেখার মধ্যে তো একটা হেরফের থাকেই, এবং এটা এমন অভূতপূর্ব ব্যাপার, এই সাইকোলজিক্যাল ম্যাটার বা মেটেরিয়াল কিন্তু খুব একটা পাওয়া যায় না। মানে এটা রবীন্দ্রনাথ ঠাকুর এবং সত্যজিৎ রায় দুজনের কথা উল্লেখ করতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কেউ কোনো কবিতা বা কোনো লেখা নিয়ে গেলে তিনি হুম আচ্ছা দেখছি, ঠিক আছে, বেশ তো। আর সত্যজিৎ বাবুর কাছে কোনো সিনেমার কোনো ব্যাপার নিয়ে কেউ যদি যেতেন তাহলে সত্যজিৎ রায় সবসময় বলতেন বাহ এই জায়গাটা খুব ভালো করছে, আচ্ছা এই জায়গাটা একটু সংশোধন করে নিলে আরও ভালো হবে। মানে সত্যজিৎ রায় আদন্ত ভালো মানুষ ছিলেন বলে আমার মনে হয়, কারণ তাকে অনেক মানুষই অপছন্দ করতেন, তিনি কিন্তু তাদেরকে সবসময় প্রশংসা করেছেন।
এটা একটা গুণ, গুণ বলেই তিনি বিশ্বশ্রেষ্ঠ হতে পেরেছেন। আর রবীন্দ্রনাথের ব্যাপারটা তিনি খারাপ নন, কিন্তু তিনি চট করে কাউকে প্রশংসা করতে পারতেন না দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার ছাড়া, যিনি ঠাকুমার ঝুলি লিখেছিলেন। রবীন্দ্রনাথ তার কলমে লিখেছিলেন যে এই বই সমস্ত শিশুর পড়া উচিত। তো এটা হচ্ছে কি ভালো, কিছুটা ভালো, খুব ভালো, দুটো উদাহরণ দিলাম। বাকি উদাহরণের চমৎকৃত ব্যাপার স্যাপার নিয়ে আসবেন আমার বন্ধু জ্যোতিষচর্চায় যিনি বাকসিদ্ধ, চমৎকার বক্তা, এবং খুব ভালো বক্তা হলে খুব ভালো মানুষের একটা লক্ষণ পাওয়া যায়, তিনি বলবেন, তিনি শ্রীরামকৃষ্ণ। Welcome.
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার স্বর্গীয় পিতামাতাকে প্রণাম জানাই এবং আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে, আর মানে আমার থেকে যারা ছোট সকলকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। দেখুন, মানুষ যেরকম তিনি চিন্তা ভাবনাগুলো ঠিক তার প্রতিফলন তার মধ্যে আসবে। তো আমার আমি যে নামটা ধারণ করে আছি, সেদিন হোয়াটসঅ্যাপে আমি একজনকে দেখছিলাম, তিনি বলছিলেন না রামকৃষ্ণদেব ভগবান নয়।
হুম
তো তৎকালীন সংস্কৃত কলেজের উপাচার্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, তার সঙ্গে উনি কথা বলছেন। একটা সাধারণ মানুষ, আপনি ভাবতে পারেন যে সেই সময়ে তার সঙ্গে কথোপকথন আলোচনা করা, এটাও তো একটা মহামানব বলে কোনো কিছু অলৌকিক কিছু উনি দেখাননি বলছিলেন।
হুম
ওনার কথামৃত, সেই কথামৃতের একটা ছোট গল্প আমি আপনাকে বলি। একটি চোর, সে চুরি করেছে। চুরি করে যখন সে যাচ্ছে তখন দেখছে যে নদীতে একটি লোক স্নান করছে। তখন সূর্য সবে উঠছে।
হুম
চোরটি মনে মনে ভাবছে, এ তো আমার থেকে বড় চোর, ওর আমার আগে চুরি হয়ে গেল, তাই ও এখন স্নান করছে। আর যে স্নান করছে তিনি একজন মহাপুরুষ, মানে একজন মহা মানে আপনি একজন সাধক। তিনি বলছেন, আমি কি পাপী, আমি ঘুম থেকে উঠতে এত লেট করে দিলাম, ওই যে ভদ্রলোক আস মানে স্নান করে যাচ্ছেন, উনি আমার আগে এখানে এসে স্নান করছেন, তার মানে উনি আমার থেকে আগে সাধনা করবেন। তার মানে ভাবুন, একজন চোর সকলকেই কিন্তু চোর মনে করছে, আর একজন সাধু সকলকেই কিন্তু সাধু মনে করছে।
তো অনেক সময় আমাদের মানে আমরা যেটা ভাবি সেই ভাবনা দিয়ে সব কিছু বিচার করা যায় না, অনেক কিছু বিচারের ঊর্ধ্বে। আমি নাম, স্থান, কাল এবং পাত্র দুটো আমি মিডিয়ার সামনে আলোচনা করব না। একটা এলাকায় একজন ডক্টর, তা তিনি একজন মহিলার প্রেমে পাগল, হাবিডুবি খাচ্ছেন। সেই মহিলাকে বিয়ে করলেন। বিয়ে করার পরে ঠিক মাসখানেক বাদে সেই মহিলা সেই ডক্টরকে টুপি মেরে অন্য একটি ছেলের সাথে পালিয়ে গেল এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে।
এবারে ডাক্তার তো পাগলের মতো করছে, কি করবেন কি করবেন, ওনার মাথা কাজ করছে না। যদিও উনি এইসবে বিশ্বাস করেন না, উনি আমাকে ফোন লাগালেন, বা দেখুন রামকৃষ্ণবাবু, জীবনে আমি কোনো জ্যোতিষী বিশ্বাস করি না, আমি আপনাকে ফোন করলাম, এর কোনো ব্যবস্থা আছে কিনা, আমার ওয়াইফ ফিরে আসবে কিনা, আমার সম্মানগুলো বাঁচে এবং আমি ওকে খুব ভালোবাসি। আমি ওনার ছক বিশ্লেষণ করে দেখলাম পুঙ্খানুপুঙ্খভাবে যে ওনার স্ত্রী ফিরে আসার সম্ভাবনা নেই, ওনার দ্বিতীয় বিবাহ যোগ রয়েছে। কবে রয়েছে? আফটার সেভেন্থ মান্থ, সাত মাস পরে ওনার কিন্তু দ্বিতীয় বিবাহ যোগ রয়েছে। তো আমাকে উনি বললেন, জানেন আমার জীবনটাই রাখতে ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় রাত্রিবেলা যখন বাড়ি আসি মনে হয় আমি জীবনটাকে নষ্ট করে দিই। আমি চিন্তা করলাম যে আমি যদি এখন সত্যি কথা বলি তাহলে এই মানুষটা বিশাল দুঃখ পাবে, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে ভরসা দিতে হবে। কীরকম ভরসা? যে আপনি ওয়েট করুন, আমি দেখছি। আমি বললাম, দেখলাম ডাক্তারবাবু আমাকে একটু কাজ করতে হবে, মায়ের কাছে পুজো পাঠ করতে হবে, হোমযজ্ঞ করতে হবে, তার জন্য আমার সাতটি মাস প্রয়োজন। এবার ডাক্তারবাবু বলল, তাহলে হোমযজ্ঞ করার জন্য কত টাকা লাগবে? আমি বললাম, হোমযজ্ঞ করার জন্য পাঁচটি হাজার টাকা লাগবে। বলে, আপনি একটা কাজ করুন, আপনি তো অমুক জায়গায় চেম্বারে যান, ফেরার পথে আপনি যখন গাড়ি নিয়ে যাবেন অমুক জায়গায় আমার বাড়ি, গলি দিয়ে ঢুকবেন, একটা ফোয়ারা আছে, ওই বাড়িটা আমার, দেখবেন সকালবেলা আপনি আটটার সময় যান তো পরের দিন একজন ভদ্রলোক পেপার পড়ছেন, উনিও আমার আমার বাবা, উনি ডক্টর, উনি আপনাকে টাকাটি দিয়ে দেবেন।
এবার আমি যখন গাড়ি করে সকালবেলা ওনার বাড়ি গেলাম, ওনার বাবা বললেন, বসুন, আপনি রামকৃষ্ণ শাস্ত্রী? আমি বললাম হ্যাঁ। আপনি বলেছেন আমার বৌমা সাত মাস বাদে চলে আসবে। আমি বললাম দেখুন, আমি বলিনি, কিন্তু আমাকে বলা বলতে বাধ্য করা হয়েছে। কে করেছেন? আমি বললাম তাহলে বিষয়টা আপনি বুঝুন, আমি আপনাকে বলছি সাত মাস বাদে আপনার ছেলের সম্পূর্ণ সমস্যার সমাধান হয়ে যাবে। বলে তাহলে একটা কাগজের মধ্যে আপনি লিখুন যে সাত মাস বাদে আমার ছেলের সমস্যা সমাধান হবে, আর এই পাঁচ হাজার টাকা আপনি নিয়ে যান। আমি বললাম ঠিক আছে, আমি সাত মাস মধ্যে আমি সমস্যা সমাধান করব। আমি লিখলাম।
হুম,
কিন্তু আরেকটা কাগজে আপনার লিখতে হবে যে আমার দ্বারা সমস্যা সমাধান না করলে যদি আমার ছেলের কোনো ক্ষতি হয় তার দায় আমি থাকিব। বলে কেন? বলো আমি বললাম জানেন আপনার ছেলে এতটাই ডিপ্রেসড আছে, উনি আমাকে এই কথা বলেছেন, তাহলে আমার কি করণীয় উচিত, কি করা উচিত? বলে ঠিক আছে আপনি কাজ করুন। এবার সাত মাসের মধ্যে একদিন উনি আমাকে ফোন করলেন, ডাক্তার, রামকৃষ্ণবাবু তিন মাস তো হয়ে গেল, কোনো খবর তো পাচ্ছি না।
ডাক্তার।
আমি বললাম ডাক্তারবাবু আর একটু ওয়েট করুন, আর চারটে মাস ওয়েট করুন। চার মাস চলে গেল, পাঁচ মাস এসে গেল। আমি ফোন করলাম ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু খবর কি? দাদা আরে রামকৃষ্ণবাবু আপনার কথা মনে করি, কিন্তু টাইম পাচ্ছি না ফোন করার। বললাম কি হয়েছে? বলে আমি রাত্রি সাড়ে দশটায় আপনাকে ফোন করছি। ঠিক উনি সাড়ে দশটায় আমাকে ফোন করলেন, করে বললেন রামকৃষ্ণবাবু আপনি কি কাজ চালিয়ে যাচ্ছেন? বললাম হ্যাঁ আমি তো কাজ চালিয়ে যাচ্ছি, মায়ের কাছে পুজো করে যাচ্ছি আপনার মঙ্গল কামনায়। বলে একটা কথা আছে। বললাম কি কথা? বলে আমি ওকে ভুলে যেতে চাই। একটি মেয়ে আমারই কলিগ, ওর সাথে আমার পরিচয় হয়েছে, মানে অনেক দিন বাদে ওর সাথে আমার একটা মানে দুজনের কথাবার্তা আদান প্রদান হয়েছে, ও ডিভোর্সি, আমি চাইছি ওকে নিয়েই সংসার করতে। বুঝতে পেরেছেন?
হুম হুম,
আমি বললাম ডাক্তারবাবু সে কি, আপনি যে তখন বললেন যে ওকে ছাড়া বাঁচবো না? বলে না তখন বলেছিলাম, কিন্তু এখন সেটা মনে হচ্ছে না। কি বুঝলেন? মানুষ যখন এই যে সময়টা সাতটি মাস, এই সাতটি মাস ওনাকে ধৈর্য ধরিয়ে শান্ত করে রাখা একজন আদর্শ জ্যোতিষীর কর্তব্য। এই সময়টুকুতে উনি মানব কর্তব্য, উনি যা তা করে ফেলতে পারতেন।
জ্যোতিষের মানে কি মানব কর্তব্য।
কারণ আপনি ভাবতে পারেন ঢাক ঢোল পিটিয়ে সকলকে যে মানে ইসে করে, ওনার বাবা জানতেন যে ওনার স্ত্রী আর কখনো ফিরবে না, কারণ বাড়িতে বাবা দেখতেন যে মেয়েটি ফোন করছে কোথাও বা গল্প করছে কোথাও। বাবা বাবার চোখ তো একজন শিক্ষিত মানুষের চোখ তো এড়িয়ে যায় না, তাই উনি জানতেন এটা কখনো সম্ভব না। তাই উনি আমাকে দিয়ে লেখালেন, আপনি লিখুন তো যে আমার আমার ছেলের সমস্যার সমাধান হবে কিনা। কিন্তু সমস্যা এদিক দিয়ে না হলেও ওদিক দিয়ে সমস্যার সমাধান কিন্তু হয়। সমস্যা আসে, আমরা অনেক সময় মস্তিষ্ক দিয়ে ভাবি যে হয়তো এর থেকে আমরা বেরোতে পারবো না, কিন্তু ঈশ্বর করুণাময়, তিনি একটা না একটা রাস্তা কিন্তু খুলে রেখেছেন। দেখবেন, আপনি লক্ষ্য করবেন যে মানুষ কিন্তু এগিয়ে যায়, কোনো কিছুতে কোনো কিছু থেমে থাকে না।
হুম,
আমরা যখন অনেক অনেক সময় ভাবি যে এইখানে বলছি শেষ হয়ে গেল জীবনটা, কিন্তু শেষ হয়নি, আর একটা নতুন অধ্যায় শুরু হলো। শেষ হয়নি, কোনো কিছু শেষ হয় না, একটা নতুন অধ্যায় শুরু হয়। হ্যাঁ, তো সেটা আমরা বুঝতে পারি, আমরা দেখতে পারি। জ্যোতিষশাস্ত্রের ব্যাপারটা পৃথিবীতে আর কোনো সাবজেক্ট নেই যে সাবজেক্টের মাধ্যমে আপনি সামান্যতম ভবিষ্যতের ইঙ্গিত পেতে পারেন। আজকে অনেক স্যাটেলাইট ফ্যাটেলাইট অনেক কিছু আছে। আপনি ভাবেন আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছে কয়েক হাজার বছর আগে, পৃথিবীর দূরত্ব চাঁদের, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব পুক্ষানুপুক্ষ মিলে গেছে, হ্যাঁ, মঙ্গলের দূরত্ব, বৃহস্পতির দূরত্ব, এগুলো কি করে সম্ভব হয়েছিল? গণনার মাধ্যমে সম্ভব হয়েছিল। এক মানে এই যে আমাদের হরোস্কোপ, এটা কি তিনশো ষাট ডিগ্রি বৃত্ত, এই যে নক্ষত্রমণ্ডলী, এগুলো কি? এক একটা একটা বাচ্চা যে জন্মাবে তার আইকিউ, তার চিন্তা ভাবনা, তার ভালো মন্দ, সে কি চাইবে, কে সে কতটুক চাইছে। আমি আমি যদি শনির দশায় মারা যাই, আবার যে বাচ্চাটি জন্মাবে সেই মুহূর্তে সে শনির দশা নিয়ে জন্মাবে ওই সময়।
ওই সময়টা মানে এক্স্যাক্টলি মানে আমার চলে যাওয়া এবং নতুন নবজাতকের জন্ম একই সময়।
হ্যাঁ, আপনি বুঝুন, একটি ছোট পাঁচ বছরের বাচ্চা, সে কৃষ্ণ নাম নিচ্ছে, সুন্দর সুন্দর কথা বলছে, গীতা, ভগবত, রামায়ণ, মহাভারত, সে তার তটস্থ।
আবার দেখা যাচ্ছে একটি ছোট মেয়ে, সে এত সুন্দর গলা নিয়ে সে জন্মেছে, মানে তাকে মানে একজন সত্তর বছরের মানুষ প্র্যাকটিস করে ওই জায়গাটায় আসতে পারেনি। সে মানে জন্মগত প্রতিভা, একটা বাচ্চা ছেলে এত সুন্দর শিল্পত্ব কর্ম করছে, এত সুন্দর একটা মূর্তি ভাস্কর্য করছে, এগুলো প্রতিভা নিয়ে জন্মাচ্ছে কেন? সবাই তো মানুষের মতো দেখতে, সব মানুষ এক প্রতিভার অধিকারী তো হচ্ছে না। আপনি এত সুন্দর কথা বলেন, আপনাকে এত মন্ত্রী থেকে শুরু করে এত মানুষ আপনাকে ভালোবাসে কেন? এই যে আপনি নিয়ে জন্মেছেন, আপনার মধ্যে এটা ইনপুট করা আছে, উনি পাঠিয়েছেন ইনপুট করে, এইটাই তো ক্যালকুলেশন। এটাকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন, কোন দিকে কাজে লাগালে ভালো হবে, সেটাই তো বলার উদ্দেশ্য হচ্ছে জ্যোতিষের। যে তুমি পূর্ব দিক দিয়ে এগিয়ে যাও, হাওয়াটা ওই দিকে বইছে, পালটা তুলে দিলে দাঁড়টা কম বইতে হবে। তুমি একটু ওয়েট করে যাও, তুমি তোমার মাঙ্গলিক যোগ আছে, তাহলে তুমি কি, তুমি নিজে সবসময় বেশি বোঝো, তোমার রাগ, তেজ, জেদ, ক্রোধ, এবং তুমি চাও কি তুমি যেরকম দেখতে চাও তার থেকে চোদ্দ গুণ। তুমি নিজে আয়নায় মুখ দেখো না, অনেকে আয়নায় নিজের মুখ ফিল্ম আর্টিস্টের মুখ দেখে, জানেন? আয়নায় ফিল্ম আর্টিস্টের মুখ দেখে নিজের মুখের বদলে। এমন এমন মানুষ আছে যারা বলেন আমি আমি নায়িকা হতে চাই, আমি নায়ক হতে চাই। তারা নিজেরাই জানেন না তাদের কতটা, তাদের নিজেদের যোগ্যতা কতটা আছে। আমাকে জানতে হবে আমি একটা কুয়োর ব্যাঙ নাকি আমি একটা সমুদ্র বা পুকুরের ব্যাঙ, না আমি একটা সমুদ্রের ব্যাঙ, এটা আমাকে জানতে হবে। একটা কুয়োর ব্যাঙ যদি আমি হই তাহলে আমি কি মনে করব, এই জগৎটুকু আমার। আর যদি সমুদ্রের ব্যাঙ আর কুয়োর ব্যাঙ দুজনের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য থাকবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তাই আপনাকে যখন চিন্তা করতে হবে তখন শুধু হরোস্কোপ দেখে চিন্তা করে সাময়িক রেমেডি দিলে হবে না, আপনাকে তার জায়গায় থেকে ভাবতে হবে। এই মানুষটার জায়গায় যদি আমি থাকতাম।
হ্যাঁ, ধরা যাক একটা উদাহরণ হিসেবে বলি, ধরুন আপনার কাছে কোনো একজন ক্লায়েন্ট এলো, পড়াশোনা শিক্ষিত মোটামুটি, এসে বললো যে আমি তিন বছর ধরে সরকারি পরীক্ষা দিচ্ছি কি পাঁচ বছর ধরে সরকারি পরীক্ষা দিচ্ছি, চান্স পাচ্ছি না, চাকরি নেই।
হুম,
এবার আপনি তার জায়গায় ঢুকে কি বুঝবেন? সে ছেলে তো অবুঝ, সে যুগের পর যুগ তার বছর বয়সটা বাড়িয়ে চলেছে, একটা সময়ের পর সে আর সরকারি চাকরি পাবে না, অথচ অন্য কোনো জায়গায় চেষ্টা করছেন, তাকে আপনি বোঝাতে গেলে সে বুঝবে না।
শুনুন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেই বাড়িতে পিতামাতা সরকারি চাকরি করে তাদের তাদের বাড়ির পরিবেশটা এবং চিন্তাধারাটা ওই বাচ্চাটার উপর সরকারি চাকরি পেতে হবে এটা চাপিয়ে দেওয়া হয়।
হুম, হ্যাঁ, সে সর্বক্ষেত্রেই। যে ডাক্তার
কারণ এর মজা আছে, সরকারি চাকরির একটা মজা আছে, মোটা মায়না, রিটায়ার করলে একটা পেনশন, খুব একটা কাজ করতে হয় না।
মোটা মায়না, রিটায়ার করলে পেনশন, খুব একটা কাজ করতে হয় না, আমি মরে গেলে আমার বউ পাবে,
হ্যাঁ, এবং যদি একটি ছেলে হয়, সে যতই যাই থাকুক দেখতে, একটি ভালো মেয়ে তার কপালে জুটে যাবে, একদম কনফার্ম জব, না খেতে পেয়ে মরবে না।
কারণ এরকম একটা কনফার্ম জব
কিন্তু ব্যবসার মধ্যে অনিশ্চয়তা আছে।
সম্পূর্ণ।
কিন্তু ব্যবসা করতে গেলে কেউ যদি মনে করে যে আমি ব্যবসাদার হব, তাকে ছোটবেলা থেকে মনে করতে হবে আমি সারা জীবন সরকারি চাকরি পরীক্ষা দিয়ে শেষ বয়সে আমি ব্যবসা করব, এটা কখনো হতে পারে না। একজন ব্যবসাদার তার ছেলের নামে ছোটবেলা থেকেই একটা ইনকাম ট্যাক্স ফাইল করে দেয়
হুম,
এবং একটা ইনকাম দেখিয়ে দেয়, সেটা আস্তে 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 প্রতি মাসে বাড়ায়, যাতে সে একটা লোন পেতে পারে গভর্নমেন্টের থেকে, তার রাস্তাগুলো তৈরি করে রাখে এবং একটা ব্যবসা সম্পর্কে তাকে শিক্ষা দেয়।
ঠিক, হুম হুম,
বাবা ব্যবসাদার ছেলেকে বলে তুই পাঁচ মিনিট গিয়ে দোকানে বসবি, আমি একটু বাইরে কাজে যাব। ও নিজের অজান্তে ব্যবসাটা শেখে। দেখবেন মারোয়ারিরা এরা চাকরি দিলেও করতে চায় না।
না না, ঠিক ঠিক,
আমি মাস মায়নায় এই টাকার মধ্যে আমাকে চলতে হবে, কেন আমি চলবো এই টাকার মধ্যে? প্রচুর কাজ রয়েছে। সরকারি চাকরি কারা করবে আগে বুঝতে হবে, চাকরি কারা করবে তা প্রত্যেকের একটা ব্যাপার আছে। যে প্রচুর, যে অ্যাথলেটিক্স, যে দৌড়তে পারে, ভালো খেলতে পারে, সে একটা চাকরি জুটিয়ে নিল, খেলাধুলাটা তার টাইম মতো হলো, বা একটা ভালো টিমে সে চান্স যদি না পায় তার সংসারটা চলল। যে প্রচুর উঁচা লম্বা শারীরিক পরিশ্রম করতে পারে, সে একটা পুলিশে চাকরি জোগাড় করে নিল বা পেল, বা না যদি না পায় তাহলে অনেক কিছু করা যায় ব্যবসায়িক ক্ষেত্রে। দেখা গেল সিকিউরিটি গার্ড এজেন্সি, অনেক কিছু সে তার পছন্দ মতো করে নিতে পারবে। আমাকে যে সরকারি চাকরি পেতেই হবে, না পেলে আমি ডিপ্রেশনে পড়ে যাব, এর কি মানে আছে?
আগামী দিন তো সরকারি চাকরি বলে কিছু থাকবে না,
না, তা তো বটে, কেন্দ্রীয় সরকার তো সব কোম্পানি বিক্রি করে দিচ্ছে,
সরকারি চাকরি বলে কিছু থাকবে না। সরকার সবসময় ভর্তুকি দিয়ে সবকিছু চালায়।
সরকারের তো কাজ নয় ব্যবসা করা।
যে সরকারের তো কাজ নয় ব্যবসা করা। সরকার যে সরকারি বাসগুলো যে এলাকায় প্রাইভেট বাস মালিক চালায় না, সেখানে সরকার একটা রুটে বাস চালু করে দিল। সরকারের তো প্রফিট করা উদ্দেশ্য নয়।
হুম
যখন সেই জায়গা থেকে প্রফিট শুরু হয় তখন প্রাইভেট কোম্পানিগুলো নিতে থাকে।
হুম বাস্তবিক বাস্তবিক,
আজকে সরকারি চাকরির মানসিকতা আমি কেন নেব? আমি চেষ্টা করব, আমার ইচ্ছে আছে, আমি চেষ্টা করব, তার জন্য পড়াশোনা করব। যদি না হয় মানে তার সাইডে আমি চিন্তা ভাবনা করে রাখবো যে এটা যদি না হয়, আমি এই রাস্তা দিয়ে যদি না যেতে পারি, আমি আর একটা রাস্তা দিয়ে যাব। আমাকে ওই রাস্তা যাওয়ার জন্যই আমাকে আমি পেলাম না বলে আমাকে ডিপ্রেশনে পড়ে যেতে হবে, কিংবা বাবার সর্বস্ব বিক্রি করে ঘুষ দিয়ে পেতে হবে, এটার কোনো মানে হয় না।
এবং তাকে সেইভাবে প্রিপেয়ার্ড হতে হবে।
প্রিপেয়ার্ড হতে হবে।
তো এই এই যে শিক্ষা,
কিন্তু মনে রাখবেন, আমার কাছে অনেক ছেলে আছে যারা যারা খেটেছে, প্রচুর খেটেছে, তিন বছর চার বছর দরজা বন্ধ করে পড়েছে।
হ্যাঁ এটা এটা জানতে চাইছিলাম,
আমি রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, কোচবিহার, মাথাভাঙা, শীতলকুচি, হ্যাঁ, উত্তরবঙ্গে জলপাইগুড়ি, মা মানে বন্ধ করে পড়েছে, সেসব ছেলেরা পেয়েছে। এই বন্ধুবাজি করে, এই ঘুরে আড্ডা মেরে গল্প করে, হ্যাঁ, ঘুষ দিয়ে যদি কেউ পাওয়ার চেষ্টা করে, কখনো সম্ভব না। এটা কম, প্রচুর কম্পিটিশন,
বিগেস্ট কম্পিটিশন,
হ্যাঁ, বিগেস্ট কম্পিটিশন। কোনো জ্যোতিষী বলল তোমাকে আমি এটা দেব, হয়ে যাবে, সম্ভব নয়। আপনি ক্লাসের পঞ্চাশটা বাচ্চাকে পঞ্চাশটা মাদুলি দিলেন, আরে পঞ্চাশটার মধ্যে তো আপনার পঁয়তাল্লিশটা পাশ করবে, সেই পঁয়তাল্লিশটা আবার পঞ্চাশ জন লোককে বলবে এই মাদুলি পরে পাশ করেছি, তারা আবার একশো। এইটা এইটাকে জ্যোতিষশাস্ত্র বলে না। জ্যোতিষশাস্ত্র বলে যে যে পড়াশোনার আগ্রহী নয়, যেই ছেলে দুরন্ত, তাকে কি করে পড়াশোনার প্রতি মনোযোগ ফেরানো যায়, পিতামাতাকে যে সে সে যাতে সম্মান দিতে পারে, তার জন্য কর্মঠ হতে পারে, তার জন্য কি দ্রব্যগুণ আছে।
কর্মটা হতে পারে। চমৎকার বললেন রামকৃষ্ণবাবু, এবং আপনার মানে বাকসিদ্ধ তো বটেই, এও তো একটা বাকসিদ্ধতার লক্ষণ।
এবং এই যে চমৎকার বক্তা হিসাবে আমরা রামকৃষ্ণবাবুকে রোববারই পাই, এটা আমাদের বেদনা। তাকে যদি প্রত্যেকদিন সকাল থেকে রাত্রি অবধি পাওয়া যেত, অন্তত দেশের অমানবিক অমানুষ ছেলেপুলেরা মানুষ হতে পারত। খুব ভালো বললেন, আপনাকে আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকে আর হাতে সময় নেই, আবার আমরা আগামী রোববার দিন ফিরে আসবো ঠিক সময়। আমাদের অনুষ্ঠানটা দেখবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।